আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্মার্ট কৃষক ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ক্যামেরাতে যারা আপনারা আমাদের প্রতিবেদনটি আজকে দেখছেন, এটি মূলত বেগুনের জমির একটি প্রতিবেদন দিচ্ছে আপনাদের আজকে। আমাদের প্রতিবেদনের মূল বিষয় হচ্ছে মালচিং পেপার এবং গাছের বেগুনের গাছে যেটা আমরা মোজাইক ভাইরাস দেখতে পাচ্ছি, যেটা পাতা হলুদ, এবং হলুদের প্রতিকার হিসেবে আমরা কি ব্যবহার করব বা কিভাবে এটা আমরা এর হাত থেকে রক্ষা পেতে পারি এ বিষয়ে কথা বলবো। এবং আরেকটি কথা বলবো কি যে আমরা যে মালচিং পেপারটি স্মার্ট কৃষক ভাইকে দিয়েছিলাম, উনি মালচিং পেপারটি ব্যবহার করে কি পরিমাণ লাভ পেয়েছে বা কি লস হয়েছে এ বিষয়টি আমাদের সামনে উনি তুলে ধরবে। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ খাইরুল ইসলাম।
আপনার ঠিকানা?
ঠিকানা গ্রাম হলো ডাঙ্গিপাড়া ভাঙ্গামুনি।
আপনি যে মালচিং পেপার দিয়ে বেগুন লাগিয়েছেন, এটি কার পরামর্শে লাগিয়েছিলেন?
এটি আমরা ধীরগঞ্জ বাজার সাবের ভাইয়ের পরামর্শে।
মালচিং পেপার যে লাগিয়েছেন, আপনার মালচিং পেপার দেওয়াতে আপনার বেগুনের ক্ষতি হয়েছে না লাভ হয়েছে?
মালচিং পেপার দেওয়াতে আমার বেগুনের সর্বোচ্চ লাভ হয়েছে, যেটা হলো কারণ অন্য অন্য জায়গায় দেখতেছি আমরা সবারই গাছ হলুদ হয়ে যাচ্ছে, ঝিমড়ে যাচ্ছে, মরে যাচ্ছে। আর এই মালচিং পেপার দেওয়ার কারণে এই আমাদের এই ভাইরাসটা নাই, আমার গাছগুলো অনেক সুন্দর আছে, দুই একটা হলুদ হয়েছে আর কি, বাকি ভালোই আছে আল্লাহর রহমতে।
মালচিং পেপার দেওয়ার কারণে আপনার খরচ কীরকম হয়েছে জমিটাতে?
মালচিং পেপার দেওয়ার কারণে খরচ খুব একটা যে বেশি হয়ে গেছে তাও হয়নি, এর থেকে জোন দিয়ে কাজটা করলে বেশি খরচ হয়ে যেত, আমার অনেক বেশি খরচ হয়ে যেত।
অনেক বেশি খরচ হতো, তাই না?
এই মালচিং দেওয়ার কারণে আমার আগাছাগুলো সুন্দর আছে। এই যে বেগুন, আমাদের কাটালি বেগুনের খরচ এমনি নেওয়া যায় না, কাঁটা বেশি। এই মালচিং দেওয়াতে আগাছাগুলো আমার কম, সব দিক দিয়ে লাভ, রসটা পর্যাপ্ত পরিমাণ ও ধরে রাখতে পারে, এগুলোই আমার লাভ।
আপনি যে মালচিং পেপারটি ব্যবহার করেছেন, এটি কোন কোম্পানি ছিল?
এটি এগ্রোলিন
গ্রোলিং এগ্রো লিমিটেড কোম্পানির।
গোরলিন এগ্রো লিমিটেড কোম্পানির।
গ্রোলিং এগ্রো লিমিটেড কোম্পানি না?
হ্যাঁ, মালচিং পেপারটিও ভালো
মালচিং পেপারটি খুব ভালো ছিল না? আপনাদেরকে আমরা আরেকটা বিষয় দেখাই স্মার্ট কৃষক ভাইরা, বর্তমান সময়ে মালচিং পেপার দেওয়ার কারণে বা এই জমিতে মালচিং পেপার দেওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি প্রতিটা গাছে প্রচুর পরিমাণে ফল আসছে। এটা কিন্তু শীতকালীন ফসল না, তারপরে মনে করেন শীতকালীন ফসল কিন্তু মনে করেন এখন শীত নাই, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে কীরকম ফল। এটা এই ডগে এক ফল আছে, এই ডগেও ফল আছে। এটা কিন্তু একটা দেশি জাতীয় বেগুন, এটা কিন্তু আপনার হাইব্রিড না, এটা আমাদের এলাকায় কাঁটালি নামে পরিচিত।
এখনো পর্যন্ত আছে। হ্যাঁ, প্রচন্ড ফল।
এবং আমরা দেখতে পাচ্ছি প্রতিটি গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসছে।
হ্যাঁ, ফল আসছে।
এই যে ফল এটা সেটা হয়ে যাচ্ছে,
হুম,
এত সুন্দর গাছ, এটা কিন্তু মালচিং পেপারের অবদান মূলত।
হ্যাঁ, মালচিং পেপার অবদান
মালচিং পেপার ছাড়া এত সুন্দর গাছ করা সম্ভব না।
সম্ভব না। এই মাটিটা খুব দুর্বল মাটি, তারপরে এই মালচিং পেপারটার কারণে আমরা এই গাছগুলো ভালো রাখতে পারছি।
রাখতে পারছেন, ঠিক আছে না?
জি।
যারা বেগুন চাষ করবেন পরবর্তী বছরে বা বর্তমান সময়ে, তারা অবশ্যই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন মালচিং পেপার ব্যবহার করবেন। আর এ সকল উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন মালচিং পেপার আপনারা পাচ্ছেন ধীরগঞ্জ বাজার সাবের টেরাসে। এবং উন্নত কোয়ালিটি সম্পন্ন মালচিং পেপার ব্যবহার করে আপনারা আপনাদের কৃষিকে আরও উন্নত করুন। আমরা আপনাদের সাথে আছি, ধন্যবাদ।